কিছু করুক না কেন, তারা কৃতকার্য হতে পারবে না। এটা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, এবং আল্লাহ পাক একদল মানুষকে এই কাজের জন্য হেফাজত করবেন। আল্লাহর কোরআনের হেফাজত, আল্লাহর দ্বীনের হেফাজতের সঙ্গে সঙ্গে একদল মানুষকেও আল্লাহ পাক হেফাজত করবেন। কাজেই আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নাই। তাদের ভাগ্যে শাহাদাত ছিল, শাহাদাত হয়ে গেছে। আমরা সরকারের কাছে তাদের বিচার দাবি করি যারা অন্যায়ভাবে তাদেরকে শহীদ করেছে, এবং তারাও যেন চিন্তা করে, আল্লাহর কথা বোঝার চেষ্টা করে যে আমরা যতই লাফালাফি করি দ্বীনকে আমরা খতম করতে পারবো না। দ্বীন ইনশাআল্লাহ চিরজীবী, চিরকাল কিয়ামত পর্যন্ত থাকবে। বরং দ্বীনের শত্রুরাই এ যাবৎ ধ্বংস হয়ে আসছে। ফেরাউন ধ্বংস হয়েছে, কারুন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে। এইরকম যারাই মাথা চাড়া দিয়ে উঠছে তারাই ধ্বংস হয়েছে। এখনো যারা দ্বীনের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে উঠবে তাদের বিচারও আমরা আল্লাহর পায়ে ছেড়ে দিতেছি। আল্লাহ তাদের বিচার করবে, আল্লাহ তাদেরকে ধ্বংস করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের উপর মজবুত থাকার তৌফিক দান করেন এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা আজকের সমাবেশ এখানেই শেষ করতেছি। এবং আগামীকালে হ্যাঁ আমরা দোয়ার মাধ্যমে এখন এখানে আমরা এই মজলিস শেষ করব এবং আগামীকালের হরতাল যাতে সফল হয় এজন্য আমরা চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না নাশহাদু আন্নাকা আনতাল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিন, তোমার দরবারে দরখাস্ত, বদরের যুদ্ধে, বিভিন্ন যুদ্ধে যেরকম তুই মুসলমানদেরকে সাহায্য করেছিলা, হে আল্লাহ, এখনকার জামানায় আমরা মুসলমান দুর্বল, ইমানি দিক দিয়ে দুর্বল, শক্তির দিক দিয়ে দুর্বল, তারপরে তুমি আমাদেরকে দ্বীনের উপরে কায়েম রেখেছো। আল্লাহ, আমরা তোমার ভরপুর সাহায্য কামনা করি। হে আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো, আমরা যেন হকের বাতি নিয়ে, হকের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হতে পারি, এই তৌফিক তুমি দান করো। আমাদের দেশের জনগণকে, আমাদের দেশের সেনাবাহিনীকে, আমাদের দেশের পুলিশ বাহিনীকে, আমাদের দেশের সরকারকে তুমি দ্বীনের বুঝ দান করো। আমরা দ্বীন নিয়ে, ঈমান নিয়ে দেশে বসবাস করতে পারি, এই তৌফিক তুমি দান করো। বিগত জীবনে যেরকম বাতিলদেরকে ধ্বংস করেছো, এখনো তুমি সেইভাবে ধ্বংস করে দাও। আল্লাহ, তোমার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। এখন সকলেই শান্তিপূর্ণভাবে যার যার এখানে চলে যাবেন।
আচ্ছা, কোন
পথে ঘাটে কখনোই কোনো এদিক ওদিক আপনারা কোনো দাঁড়াবেন না এবং অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাবেন না। যদি কেউ দাঁড়ায় যায়, সেক্ষেত্রে মালিক ফরিদপুর জেলা শাখা দায়ী নয়।